প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, প্রযুক্তি ব্যবহার করে নিজ সৃজনশীলতা কাজে লাগিয়ে প্রতিটি মানুষকে এগিয়ে যাওয়ার পথ তৈরি করে দেয়ার সময় এখনই। তিনি আজ রাজধানী শ্যামলীতে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর ভবন দুইয়ের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেছেন। দারিদ্র্য বিমোচনে উদ্যোক্তা তৈরির সুযোগ সৃষ্টির উপর জোর দিয়ে প্রধান উপদেষ্টা পিকেএসএফকে তার নিজস্ব আইন যথোপযোগী যুগোপযোগী করার মাধ্যমে কার্যক্রম সম্প্রসারণের আহ্বানও জানিয়েছেন। বিস্তারিত শামসুল আলমের প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন মোহাম্মদ মনিরুজ্জামান ও সফর আলী খন্দকার।
সকালে রাজধানীর শ্যামলীতে পিকেএসএফ ভবন দুইয়ের উদ্বোধন অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। পিকেএসএফ কিভাবে যাত্রা শুরু করলো তার স্মৃতিচারণ করে প্রধান উপদেষ্টা বলেন, এর লক্ষ্যই ছিল নবীন উদ্যোক্তা তৈরি করা।
যে বিশ্ব ব্যাংক কিছু টাকা দিতে চায় Bangladesh কে, তারা এটা প্রজেক্ট বানিয়ে টাকাটার কথা উল্লেখ করে সরকারকে চিঠি লেখে। সরকারের পক্ষ থেকে আমাকে যোগাযোগ করা হলো, এটা কি করব আমরা, এটা কি হবে, কিরকম মনে হইতেছে। আমি পরে টরে জবাব দিলাম যে এটা টাকার দরকার নাই, এটা বাদ দিয়ে দেন, ফেরত দিয়ে দেন টাকা। বিশ্ব ব্যাংক পেছনে লেগে রইল, যেতে যেতে একবার প্রেসিডেন্ট পর্যন্ত গেল বিশ্ব ব্যাংক যে আমাদের ওই টাকার একটা ওই প্রজেক্টের একটা বিহিত করে। তখন জেনারেল এরশাদ প্রেসিডেন্ট, তিনি আমাকে তলব করলেন যে এটা একটা বুদ্ধি বার করে আমাকে বলেন। তা আমি পরে দুই পৃষ্ঠায় লিখে দিলাম যে এটা এইভাবে করা যেতে পারে, এটা ফান্ড হতে পারে যেটার জন্য। তখন মাইক্রো ক্রেডিটের টাকার অভাব, ছোট এনজিওরা কাজ টাকা পাওয়া যায় না কোথার থেকে। তাহলে যে এই এনজিওদের এই টাকাটা এখান থেকে দেওয়া যায়, তারা এখান থেকে ধার করে নিয়ে যাবে, শোধ করে দেবে, কাজে ফান্ডটা থেকে যাবে। এই ছিল সিম্পল একটা আইডিয়া।
প্রফেসর ইউনূস বলেন, এখন সময় এসেছে প্রযুক্তিকে ব্যবহার করে প্রতিটি মানুষের সৃজনশীলতাকে কাজে লাগিয়ে সে যেখানে যেতে চায় সেখানে যাওয়ার পথ তৈরি করে দেয়া।
আমাদের যাওয়ার পথ দীর্ঘ, কিন্তু আমাদের প্রস্তুতির পর্ব খুব শক্ত। Bangladesh এর যে প্রস্তুতি দারিদ্র্য নিরসনের, অন্য কোনো দেশে এরকম হয়েছে বলে মনে হয়। একেবারে গোড়াতে গিয়ে যে মানুষের সঙ্গে কাজ করা, সেটার যথেষ্ট কাজ হয়েছে, বিভিন্ন সবাই মিলে কাজ করেছে। কাজে ওই যে স্টেজে এসছি, এখন একেবারে বড় আকারে চলে যাওয়ার সময় এসছে, এটা পারা যাবে। টাকারও অভাব হওয়ার কথা না, কারণ আমাদের উপর আস্থা আছে সবার। সেভাবে এই ফাইন্যান্সিয়াল সিস্টেমকে গড়ে তুললে আমরা সত্যি সত্যি মানুষকে উদ্যোক্তা করতে পারি। মানুষ কারো চাকরি করার জন্য আসে না, মানুষের জন্ম হয়েছে উদ্যোক্তা হওয়ার জন্য। কাজে সেটার দিকে যেন আমরা যেতে পারি, আমরা সবাইকে সে সুযোগ যেন দিতে পারি যে উদ্যোক্তা হওয়ার সুযোগটা তার আছে, সেই সুযোগটা নিল কিনা। প্রযুক্তি আমাদেরকে একেবারে বিশ্বের সঙ্গে যুক্ত করে দিয়েছে সমস্ত কাজে। কাজে সেই প্রযুক্তিকে ব্যবহার করে এখন সময় এসছে যে আমরা প্রতিটি মানুষকে তার সৃজনশীলতাকে কেন্দ্র করে যেখানে যেতে চায় সেখানে যাওয়ার সুযোগ আমরা করে দিতে পারি।
দারিদ্র্য বিমোচনে উদ্যোক্তা তৈরির উপর জোর দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, পিকেএসএফকে তার নিজস্ব আইন যুগোপযোগী করার মাধ্যমে কার্যক্রম সম্প্রসারণ করতে হবে। ব্যক্তি ও প্রতিষ্ঠানকে অন্তর্ভুক্ত করে বড় আকারে বিনিয়োগের মাধ্যমে উদ্যোক্তা সৃষ্টির জন্য পিকেএসএফ এর কার্যক্রম পরিচালনার আহ্বান জানান ডক্টর মোহাম্মদ ইউনূস।
তো বিনিয়োগের মধ্যে যেতে পারলে তো একটা বড় আকারে জিনিসটা হতে পারে। এটাই শুধু বলার জন্য, এটা আবার নতুন করে চিন্তা করা। যেহেতু এখনকার ছেলে মেয়েরা আশি সালের নব্বই সালের ছেলে মেয়েরা না, অনেক পরিবর্তন, তারা অনেক কিছু, গ্রামের ছেলে গ্রামের মেয়ে অনেক কিছু বোঝে, অনেক কিছু জানে। কাজে সে পর্যায়ে যদি আমরা যেতে পারি তাহলে it can do miracle. যেভাবে এটা তৈরি হয়ে আসছে, তার একটা ইতিহাস গড়ে উঠেছে। আইন কানুনের মধ্যে যে সমস্ত দূরত্ব সৃষ্টি হয়েছে ইতিমধ্যে সেগুলো সংশোধন করা যায় কিনা। যেহেতু আশি সালের কি চিন্তা করে তখন যে আইন হয়েছে সেই আইনের মধ্যে কোনো তফাৎ এখন বর্তমান পরিস্থিতির কারণে এটা ভিন্ন করা যায় কিনা সেগুলো পরীক্ষা করে দেখা হবে। বিশেষ করে পিকেএসএফ এর নিজস্ব আইন যেটা আছে এটাকে আরো সম্প্রসারণ করা যায় কিনা নানা দিকে তার কর্মসূচি বাড়িয়ে নেওয়ার জন্য।
অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ, পিকেএসএফ এর চেয়ারম্যান জাকির আহমেদ খান ও ব্যবস্থাপনা পরিচালক ফজলুল কাদের বক্তব্য রাখেন। এর আগে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস পিকেএসএফ ভবন দুই এর উদ্বোধন করেন। এ সময় অর্থ উপদেষ্টা সহ প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। Shamsul Alam, BTV news.